প্রশ্ন, শীতকালে কোন কোন ফল পাওয়া যায়? উত্তর, শীতকালে কমলালেবু ও আপেল পাওয়া যায়। প্রশ্ন, ঝাল সবজি কোনটি? উত্তর, লঙ্কা হলো ঝাল সবজি। প্রশ্ন, কোন পশুর দুধ কালো রঙের হয়? উত্তর, গন্ডারের দুধ কালো রঙের হয়। প্রশ্ন, কোন পশু আমাদের বাড়ি পাহারা দেয়? উত্তর, কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়। প্রশ্ন, কোকিল কোন পাখির বাসায় ডিম পাড়ে? উত্তর, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। প্রশ্ন, পশুতে টানে কোন যান? উত্তর, পশুতে টানে টাঙা বা গরুর গাড়ি। প্রশ্ন, রাজস্থানের জাতীয় পশুর নাম কি? উত্তর, উট হল রাজস্থানের জাতীয় পশু। প্রশ্ন, কোন ফল শুকিয়ে কিশমিশ তৈরি হয়? উত্তর, আঙুরকে শুকিয়ে কিশমিশ তৈরি হয়। প্রশ্ন, কোন পশুর গলা সবচেয়ে লম্বা? উত্তর, জিরাফের গলা সবচেয়ে লম্বা। প্রশ্ন, আকাশের রং কী? উত্তর, আকাশের রং হলো নীল। প্রশ্ন, বরফের আকার কেমন? উত্তর, বরফের আকার হলো ঘনক। প্রশ্ন, মাছকে কোন ধরনের প্রাণী বলা হয়? উত্তর, মাছকে জলচর প্রাণী বলা হয়। প্রশ্ন, মাকড়সার কয়টি পা আছে? উত্তর, মাকড়সার আটটি পা আছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।